হুম।
আমরা রওনা দিলাম বরগুনার এক ঐতিহাসিক স্থান পীর ইয়ারউদ্দিন খলিফা এর মাজারে। আমাদের যাত্রা শুরু হলো বাইকে। আমাদের বাড়ি থেকে মির্জাগঞ্জ যেতে হলে প্রথমেই পড়ে কচুয়া ফেরিঘাট। ফেরি দেরি করে ফিরবে বলে আমরা এখান থেকে ট্রলারে উঠলাম। এটি হলো বিষখালী নদী, যেটি ধানসিঁড়ি নদীর সঙ্গে মিশে গেছে। ধানসিঁড়ি নদীর কথা শুনলেই নিশ্চয়ই মনে পড়ে যায় বিখ্যাত সেই গানটা, ধানসিঁড়ি নদী আমায় ডাকে বারে বারে। হ্যাঁ, এখান থেকেই সামান্য কিছু দূরে ধানসিঁড়ি নদী। নদী পার হয়ে আমরা পৌঁছালাম বেতাগী হয়ে মির্জাগঞ্জে। গন্তব্য ইয়ারউদ্দিন খলিফার মাজার। মাজার এলাকায় ঢুকতেই চোখে পড়ল ঝালমুড়ির দোকান। দেখে লোভ না সামলাতে পেরে আমরা প্রথমেই ঝালমুড়ি খেয়ে নিলাম। আমাদের বাচ্চারা মাজারে থাকা ভেড়া শাবকদের সাথে খুব আনন্দের সাথে খেলা করছে। বেশ প্রাণবন্ত মুহূর্ত, তাই আমরা কিছু ভিডিও ক্লিপ করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই মাজারে আমরা এসেছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, আর তা হলো মানত পূরণ। হ্যাঁ, আমার স্ত্রী আর আমার বোনের কিছু মানত ছিল, যা আজ আমরা পূরণ করব। এখানে যারা মানত করেন তারা মূলত এই উপকরণগুলো কিনে মাজারের দান অফিসে জমা দেন। অনেকেই আবার এখানে বসেই রান্না করে এবং সমর্পণ করেন।
কাকা, এটা এটা এই এই যে চাউল দিছেন, এইটা দিছেন, এটা কি ওখানে মিষ্টান্ন মানে সিন্নি, ওই সিন্নি রান্না করে পরে না?
অফিসে জমা দেবেন, আপনার নাম টাম কি কি
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই ব্যস্ত জীবনের সময়ের অভাবেই অনেকে মাজারের এই দোকানগুলো থেকে মানতের উপকরণগুলো কিনে নেন।
দিলেন হ্যাঁ অনেক।
অতঃপর এখানকার অফিসে জমা দিলে মাজার কর্তৃক সেই অনুযায়ী সিন্নি রান্না করেন এবং তা পরবর্তী দর্শনার্থীদের মাঝে বিতরণ হয়। এক ধরনের চক্রাকার দানের প্রথা বলা যায়। আমাদের উপকরণগুলো জমা দিয়ে আমরা সিন্নি খেয়ে নিলাম। এরপর একটু হাঁটতে হাঁটতে চলে এলাম নদীর পাড়ে। কি দারুণ শান্ত পরিবেশ! নদীর জল হাতে নিয়ে মাথায় ছুঁয়ে নিলাম। এক অপূর্ব ভালো লাগা কাজ করছে ভেতরে ভেতরে। পীর ইয়ারউদ্দিন খলিফা একজন প্রভাবশালী ওলিয়ে কামেল ছিলেন। বিশ্বাস করা হয় তিনি ইসলাম প্রচারের জন্য এ অঞ্চলে এসেছিলেন এবং মানুষের কল্যাণে আমৃত্যু কাজ করেছেন।
অনেকেই বলেন তার মাজারে মানত করলে মনোবাসনা পূর্ণ হয়। লোকমুখে কিছু অলৌকিক কাহিনীও প্রচলিত আছে। যেমন বলা হয়, একবার স্থানীয় এক দারোগা মানত পূরণের উদ্দেশ্যে কই মাছ পাঠিয়ে দেন। খলিফা সাহেব সেই মাছ নদীতে ছেড়ে দিতে বলেন। দারোগা এই কথা শুনে একটু মনক্ষুণ্ণ হলেন। পরে দেখা যায় খলিফা সাহেব নদীতে হাত দিয়ে সেই মাছগুলোকে ডাক দিতেই ঠিক সেই মাছগুলো আবার ফিরে এলো। স্থানীয়রা বিশ্বাস করেন এটি ছিল তার অলৌকিক শক্তির নিদর্শন। আবার অনেকেই বলেন ঝড়ে পড়ে যাওয়া নৌকা আবার নিজে থেকেই নিরাপদে ঘাটে ফিরে আসে যদি কেউ খলিফার মাজারে মনে মনে দোয়া করেন। এই বিশ্বাসগুলো ইতিহাস না হলেও স্থানীয় মানুষদের অন্তরের বিশ্বাস। তাই আমরা তথ্য আর শ্রদ্ধার ভারসাম্য রেখে এই কথাগুলো বললাম। আজকে এই সফরে আমরা মানসিক প্রশান্তি পেলাম, একটি ইচ্ছা পূরণ করলাম এবং এই অঞ্চলের সংস্কৃতি ও ইতিহাস একটু হলেও অনুভব করলাম। বন্ধুরা, আজকে আমাদের মাজার সফর এবং মানত পূরণ কেমন লাগলো আপনাদের মন্তব্যে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।